ওদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির হাফ সিল্ক জামদানি প্রিন্ট শাড়ি। আমাদের এই প্যাকেজে থাকছে একটি গিফট বক্স, একটি ব্লাউজ পিস, একটি শাড়ি। আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন এই শাড়িটি। কথায় আছে, অপরূপা নারী যার অঙ্গে শোভা শাড়ি। একজন বাঙালি কন্যা সে শাড়িতেই সবচেয়ে সুন্দর। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই শাড়িটি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো দেখতেই পাচ্ছেন আমাদের শাড়িটি খুবই সুন্দর প্রিন্ট করা এবং প্রিমিয়াম কোয়ালিটি হাফ সিল্ক হওয়াতে প্রিন্টটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা সম্পূর্ণ বডি এবং এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা সম্পূর্ণ কটন কাপড়ের উপর প্রিন্ট করা। কালার গ্যারান্টি তো থাকছেই এবং রং ওঠার কোনো চান্স নেই, কালার গ্যারান্টি থাকছে। তো দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে শাড়ির বডিটা, সম্পূর্ণ বডিটায় কাজ করা। আর এটা হচ্ছে শাড়ির আঁচল। আঁচলে টার্সেল লাগানো আছে, যার কারণে শাড়িটা পরলে খুবই সুন্দর দেখাবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইনবক্সে।